গণিতে স্নাতক, তারপর মাদ্রাজ ইনস্টিটিউট অফ টেকনোলজি থেকে ইঞ্জিনিয়ারিংয়ে স্নাতক, অতঃপর বিখ্যাত Indian Institute of Science Bangalore থেকে এরোস্পেস ইঞ্জিনিয়ারিং নিয়ে স্নাতকোত্তর ডিগ্রি, তারপর doctorate Indian Institute of Technology Bombay থেকে। এমন তো কতই হয়, তাই না? হ্যাঁ, এমন শিক্ষা জীবন এদেশে বহু মানুষেরই হয়তো আছে, ছিল এবং ভবিষ্যতেও থাকবে। কিন্তু যে মানুষটির কথা হচ্ছে তিনি খানিক ব্যতিক্রমী। তার পরিবারে তিনি প্রথম স্নাতক। এরপর মাদ্রাজ ইঞ্জিনিয়ারিং কলেজে পড়তে যাওয়ার সময়ই পায়ে প্রথম জুতো পরতে পান ভদ্রলোক। তার আগে অবধি খালি পাই ঘুরে বেরিয়েছেন চারিদিক। স্কুল শেষ করার পরপরই চেয়েছিলেন ইঞ্জিনিয়ারিং নিয়ে পড়তে। এক সপ্তাহ খালি পেটে অনশনও করেছেন এই নিয়ে। বাবার মন টলেনি। তুই যদি দূরের কলেজে পড়তে যাস তবে চাষের মাঠ কি আমি একা সামলাবো? আর তোকে ইঞ্জিনিয়ারিং পড়াতে গেলে আমাকে জমি বিক্রি করতে হবে। তুই কি চাস আমরা সবাই না খেতে পেয়ে মরি? এই ছিল বাবার কথা। এরপর আর কথা চলে না। ছেলেকে অতঃপর যুক্তি মেনে নিতে হলো। সত্যি তো, তাদের তো এই দিন আনি দিন খাই অবস্থা, তাও আবার খরার দাপটে কোনো বছর ফসল ভালো না হলে সে তো আর কথাই নেই। বড় ক্লাসে ওর বয়সী ছেলেরা ফুল প্যান্ট পরে আসতো, ওকে বাবার পুরনো ধুতি পরেই কাজ চালাতে হতো। সেই বাবাই অবশ্য মত বদল করলেন এক সময়। ততদিনে গণিতে মানে অঙ্কে স্নাতক হওয়া হয়ে গিয়েছে। বাড়ির কাছেই ছিল কলেজ। রোজ কলেজ যাওয়ার আগে আর পরে চাষের মাঠে বাবাকে সাহায্য করতে হয়েছে। তাদের তো আর আলাদা করে মুনিশ রেখে চাষ করার সামর্থ্য নেই। তবুও বাপের মন বদলেছে। যাই হোক, তুই যখন চাইছিস তো ইঞ্জিনিয়ারিং নিয়েই পড়, জমি বিক্রি না হয় করেই দেব। তবে দেখ, তোকে কিন্তু চাকরি একটা জোগাড় করতেই হবে। চাষির ছেলে গ্র্যাজুয়েট হয়েছিস, আমাদের চোদ্দ পুরুষে যা কেউ করতে পারেনি, তোকে আর আটকাবো না রে। সেই প্রথম বড় শহরে গিয়ে পড়ল ছেলে। এবার পায়ে জুতো উঠলো, উঠলো ফুল প্যান্টও। কুড়িয়ে বাড়িয়ে গরিবের ছেলে ইঞ্জিনিয়ার হয়ে গেল। পরিবারে স্নাতকই কেউ ছিল না, তাই আবার ইঞ্জিনিয়ারিংয়ে স্নাতকোত্তর। অবশ্য যদি জেদ থাকে তাহলে কি না হয়। জীবনে যখন যা চেয়েছেন সঙ্গে সঙ্গে পাননি কোনোটি। যা পেয়েছেন, যেটুকু পেয়েছেন তাতেই জান লড়িয়ে দিয়েছেন, সাফল্য এসেছে। গরিব প্রান্তিক চাষির ছেলের লড়াই কখনো ব্যর্থ হয় না, হয়নি। মাদ্রাজ ইনস্টিটিউট অফ টেকনোলজি থেকে পাশ করার পর ভেবেছিলেন হ্যাল বা ন্যালে চাকরি জুটবে, জোটেনি। তার বদলে আইআইএস ব্যাঙ্গালোরে মাস্টার্স করার সুযোগ জুটল। ইসরোয় চাকরি পেয়ে ভেবেছিলেন কৃত্রিম উপগ্রহ তৈরির প্রকল্পে তাকে সামিল করা হবে, কিন্তু তার ভাগ্যে জুটল বিক্রম সারাভাই সেন্টার। তবে ওই যখন যে সুযোগ পেয়েছেন সেটিতেই পূর্ণ মনোযোগ দিয়েছেন। নেতৃত্ব দেওয়ার সহজাত ক্ষমতা ছিল। জীবনে কখনো কারো সাহায্যের মুখাপেক্ষী হয়ে থাকেননি।
পড়াশোনায় কোনো প্রাইভেট টিউশনি, কোনো কোচিং নেওয়ার সামর্থ্য তার ছিল না। তিনি চিরকালই বলতে গেলে একজন স্বশিক্ষিত মানুষ। কাজ করতে জানেন, কিভাবে সফল হতে হয় তা তিনি ঠকে শিখেছেন। দেরি হলে হবে, তবে তিনি জানেন ধৈর্য ধরে পড়ে রইলে সাফল্য একদিন না একদিন আসতে বাধ্য। এই মানুষটি এবার নিশ্চয়ই চিনে ফেলেছেন কে? হ্যাঁ, গায়ের চাষির ছেলে তো। এত চেষ্টার পরেও চন্দ্রযান অভিযানের আশানুরূপ ফল না পেয়ে কেঁদে ফেলেছিলেন ভদ্রলোক। আবেগ সাচ্চা মানুষেরই থাকে, তাই তো তার সেই কেঁদে ফেলা। কোনো এক দুর্বল মুহূর্তে হয়তো নিজেকে আর সামলাতে পারেননি তিনি। এত পরিশ্রম, এত সময়, এত অর্থ, এত প্রত্যাশা। তিনি এই ভারতের এক প্রান্তিক চাষির সন্তান, এসবের মূল্য তিনি বোঝেন। হ্যাঁ, তিনি পুজো দেন। বিজ্ঞানী হলেই যে নাস্তিক হতে হবে এমন তো কোনো নিয়ম নেই, তাই না? মানুষের ধর্মবিশ্বাস তার ব্যক্তিগত পরিসর। এই নিয়ে ব্যঙ্গ বিদ্রুপ করার আগে আয়নায় নিজেদের মুখগুলো একবার দেখে নেওয়াই ভালো। কত গাঁট, কত ঝুল। নিজেদের অর্জন নিজেরাই বিচার করলে মন্দ হয় না। পোস্টটি করেছেন বাবলু গুপ্ত ফেসবুকে। এতক্ষণ যার কথা বলা হচ্ছিল তিনি আমাদের ভারত মায়ের এই পবিত্র ভারত ভূমির এক আদর্শ সন্তান, তিনি আমাদের গর্ব, ডক্টর কৈলাসা ভাদিভু শিবন।